আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে শাড়ি নিয়ে কাজ করেন, ভালো কোয়ালিটি সবসময় আপনাদের পছন্দ এবং ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আমরা কিন্তু সবসময় বেস্ট অফ কালেকশন কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন, ব্লক পেইন্ট করেন, যারা আসলে মানে শাড়ি নিয়ে কাজ করেন রেগুলার, তারা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি খোঁজেন। আর যেহেতু আমরা সবসময় ভালো কোয়ালিটি সেল করে যাচ্ছি, তো আমরা 100% গ্যারান্টি দিতে পারবো যে আমাদের শাড়িগুলো সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি হবে। তো আমরা কিন্তু সবসময় কিন্তু প্রত্যেকটা শাড়ির বুনন, কালার, শাড়ির পায়ের আঁচল এটাকে মাথায় রেখে কিন্তু ভালো করে বুনিয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। কারণ যেহেতু আমরা নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু শাড়িগুলো বুনিয়ে থাকি, তো যে কারণে আমরা নিজস্ব তাঁত থেকে ভালো কোয়ালিটি বের করি। কারণ আমরা জানি যে কাস্টমারকে যদি ভালো কোয়ালিটি একবার দেওয়া যায়, সে কাস্টমার রিপিট কাস্টমার হয়ে যাবে, আবার অর্ডার করবে। তো যারা আসলে এক্স্যাক্টলি অর্ডার করতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এবং স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে অর্ডারটা পারচেস করে নিতে পারবেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি কথা বলতে পারবেন। আসলে যারা বড় বড় কোয়ান্টিটি নিয়ে থাকেন এবং হিউজ পরিমাণে কালেকশন সংগ্রহ করেন, তারা কিন্তু সবসময় চান যে কম রেটের মধ্যে এবং ভালো কোয়ালিটি আপনি নিতে। তো আসলে আপনি যখন মার্কেটে দৌড়াবেন, যাতে বাইরে যা দৌড়াবেন, তখন কিন্তু আপনাকে অনেক পথ, অনেক মার্কেট, অনেক সময় ব্যয় করে আপনাকে শাড়িগুলো খুঁজতে হবে। তখন কিন্তু যেটা হবে, আপনার অনেক সময় ব্যয় হয়ে যাবে। আর সেই সময়গুলো ব্যয় করতে গেলে কিন্তু আপনার একটা প্রোডাকশনের সময় নষ্ট হয়ে যায়। যে কারণে আপনারা ঘরে বসে যদি ভালো কোয়ালিটি একবার পান, আপনি কিন্তু রিপিট আবার অর্ডার দিবেন। তো সেটাকে মাথায় রেখে আমরা ঘরে বসে থেকে সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে কিন্তু সেল করে যাচ্ছি শুধুমাত্র কুরিয়ারে। আপনারা কিন্তু শুধু এক পিস নিয়েও কিন্তু দেখতে পারেন এবং বড় করে অর্ডার করে নিঃসন্দেহে কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো নিতে যাচ্ছেন। আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে যাচ্ছি, যাতে একবার আপনারা অর্ডার করে ভালো কোয়ালিটি পান এবং নেক্সট টাইমে আবার অর্ডার করেন, আবার অর্ডার করেন। সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় বেস্ট অফ কোয়ালিটি এবং বেস্ট অফ কালেকশন কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে যাচ্ছি। যারা আমাদের কাছে পাইকারি এবং হোলসেল নিতে যাচ্ছেন, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি কথা বলে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে কিন্তু কথা বলে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির স্টিল ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের পেজে ঢুকে কিন্তু আপনারা আমাদের কালারগুলোকে দেখতে পারেন যে আমাদের হিউজ পরিমাণে কালার এবং হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে, যে কারণে আপনারা দেখেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন কি কি কালার আপনি চুজ করেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।